উঠলো বাই তো কটক যায়, কিন্তু কথায় কথায় কটক যাওয়ার পয়সা কোথায় পায়? তাহলে এটা কোন জায়গা? এত সুন্দর স্ট্রিট লাইট ডেকোরেশন। কল্যাণী স্টেডিয়ামের ভিতরে এত সুন্দর একটা রেস্টুরেন্ট তৈরি হয়েছে জেনে আর না গিয়ে থাকতে পারা যায়? নাম রসনা বিলাস। সঙ্গে ছিল বিশ্বজিৎদা, ওনার ওয়াইফ আর আমার ঘুলঘুলির ছোট্ট বুলবুলি। ঢুকেই খুব সুন্দর ডেকোরেশন, সমস্ত জায়গাটাকে একই প্যাটার্নে না রেখে এক এক জায়গায় এক এক রকমভাবে ডেকোরেশন আর বসার জায়গা সেট আপ করা হয়েছে। একটা জন্মদিনের ছোট্ট পার্টি চলছিল। একটা বিষয় কমন লক্ষ্য করলাম, মেয়েরা সবাই চুল ইস্ত্রি করে এসেছে। চুলের প্রতি এদের যত্ন দেখে ভালো লাগলো। একজনকে জিজ্ঞাসা করবো ভাবলাম, কোথায় ইস্ত্রি করান, বাড়িতে নাকি ইস্ত্রির দোকানে? কিন্তু ভয় হলো ওদের ওপর না, নিজের বউয়ের ওপর। কি ভাবতে কি ভেবে বসে। এই যে মেনু বুক চলে এসেছে, দেখে নিই। দাম তো যেমনটা ভেবেছিলাম তার চেয়ে রিজনেবলই আছে। আমরা প্রথমে খাবার অর্ডার করেছিলাম ক্রিসপি চিকেন। কি কেমন বানিয়েছে বিশ্বদা? দারুণ। আমিও একটু দেখি। স্পাইসি। একটু গাছপালা খেয়ে দেখি, মানে লেটুস পাতা, স্প্রিং অনিয়নের কুচিগুলো আর কি। এরপর কি অর্ডার করবো সেই নিয়ে আমি নিজে পাজল হয়ে বিশ্বদার উপর ডিসিশান ছেড়ে দিলাম। বিশ্বদার কথা মতো অর্ডার করলাম মশালা কুলচা আর সেমি গ্রেভি চিলি চিকেন। কুলচার ইতিহাসটা কিন্তু একটু অন্যরকম। কুলচা কথাটার অরিজিন কিন্তু পারস্য থেকে। তবে পার্সিদের সেই কুলচা কিন্তু আমাদের এই পরিচিত কুলচার মতো নয় মোটেই। সেগুলো অনেকটা বানরুটির আকারের শুকনো বিস্কুটের মতো। কিন্তু পৃথিবী জুড়ে কুলচা বলতে এখন মানুষ যা চেনে, সেই কুলচা কিন্তু খাস দেশি আইটেম, একদম আমাদের পাঞ্জাব থেকে এর শুরু। পরে দিল্লি হয়ে কিছু ভ্যারাইটি যোগ হয়ে সারা দেশে ছড়িয়ে পড়ে। প্রায় এক একটা পিৎজা সাইজের কুলচাকে 4-5 পিস করে টুকরো করা।
আর চিলি চিকেন গ্রেভি তো দারুণ, তবে চিকেনটা আর একটু সফট হলে ভালো হতো। ঠিক এই কথাটাই ওয়েটারকে বলতেই সে ব্যাটা ছোঁ মেরে বাকি চিলি চিকেনের পটটুকু নিয়ে ছুটল। আরে দাদা রেগে যাবেন না, দাদা দাদা দাদা, আর দাদা পিছনে ফিরলেন না। ভারী অবাক কাণ্ড, কিছুক্ষণ পর সে বাকি চিকেনগুলো পাল্টে নতুন চিলি চিকেন নিয়ে হাজির। এবার নিজেই একবার পরীক্ষা করে দেখি ৭৯ টাকার কুলচার পেটে কি ভরেছে। না, আপনাদের দেখাতে গিয়ে আমার ভিতরটা হাকুপাকু হয়ে যাচ্ছে, একটু দাঁড়ান খেয়ে দেখি। অনেক কিছু দিয়েছে, নাম জানি না, তবে খেতে কিন্তু অনবদ্য আর এত সফট কি বলবো। একটু যদি রেটিং করে দিই আপনাদের বোধহয় সুবিধা হয়। আমি বিশ্বদার সাথে কথা বলে যা বুঝলাম, রেস্টুরেন্ট অ্যাম্বিয়েন্সে কিন্তু আমি 8 out of 10 দেবো। ক্রিসপি চিকেন 8.5, কুলচা অবশ্যই 9 out of 10, R chilli চিকেনে 6.5, চিকেনটা হার্ডনেসের জন্য। যদিও গ্রেভিটা কিন্তু দুর্দান্ত ছিল। এবার বলবো এখানে আসবেন কি আসবেন না। আরে আপনার টাকা আপনার সময়, আপনি আসবেন কি আসবেন না আমি বলবো কি করে। তাও যদি এই হোটেলে 10% মালিকানা আমার থাকতো। শুনুন, আমার এই ভাঁটের কথাই ভুলবেন না, একদিন টুক করে চলে আসুন কল্যাণী রেল স্টেশন থেকে 5-7 মিনিটের পথ। মশালা কুলচার সাথে আর কি নিলেন জানাতে ভুলবেন না। চলি, সুদীপ্ত বাউন্ডুলের প্রণাম ও ভালোবাসা আপনাদের সবাইকে। খুব ভালো থাকুন। আর আমার আরও একটা চ্যানেল আছে, the fun man, একটা কমেডি চ্যানেল। হ্যাঁ, সম্ভব হলে সেখানে এক পা ঘুরে আসবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করবেন। মনে রাখবেন এখানে কিন্তু নিয়মিত ভিডিও আসতে চলেছে। নমস্কার, খুব ভালো থাকুন। সুদীপ্ত বাউন্ডুলের প্রণাম আপনাদের সবাইকে।